সামান্য ঝামেলাকে কেন্দ্র করে অটো চালকের বাড়িতে দুষ্কৃতীদের হানা, ভাঙচুর করা হয় অটো চালকের অটোটি। ঘটনাটি ঘটে বুধবার রাত সাড়ে এগারোটা নাগাদ কমলপুর থানার পশ্চিম ফুলছড়ি এলাকার অরুণ দেবের বাড়িতে। এই ঘটনায় পশ্চিম ফুলছড়ি এলাকায় আতঙ্ক দেখা দেয়। ঘটনার পর কমলপুর থানার পুলিশের ভূমিকা নিয়ে এলাকাবাসীদের মধ্যে ক্ষোভ দেখা দেয়। জানা যায়, পশ্চিম ফুলছড়ি এলাকার বাসিন্দা অরুণ দেবের বাড়িতে ভাড়াটিয়া হিসেবে থাকে সুব্রত দাস। অটো চালিয়ে সে সংসার চালায়। মঙ্গলবার পশ্চিম ফুলছড়ি এলাকার কয়েকজনের সাথে ঝামেলা হয় সুব্রত দাসের। তারপর অটো চালক সুব্রত দাস অটো নিয়ে ভাড়া বাড়িতে চলে আসে। বুধবার রাত সাড়ে এগারোটা নাগাদ দুষ্কৃতীরা অরুণ দেবের বাড়িতে এসে বাড়ির মূল ফটক ভেঙে বাড়িতে প্রবেশ করে সুব্রত দাসের অটো ও ভাড়া ঘর ভাঙচুর করে। শব্দ শুনে বাড়ির লোকজন ঘর থেকে বেরিয়ে আসলে দুষ্কৃতীরা ধারালো অস্ত্র নিয়ে সকলকে ভয়ভীতি দেখায়। অটো চালক সুব্রত দাসের স্ত্রী দুষ্কৃতীদের মধ্যে চারজনকে শনাক্ত করতে পেরেছে, তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবেন বলে জানান।
পশ্চিম ফুলচুরি অরুণ দেবের বাসাতে রাত সাড়ে এগারোটা নাগাদ দুষ্কৃতীরা আক্রমণ করছে।
হুম।
গেটে চিনতে পারছি, নাম হচ্ছে জ্যোতির্ময় ঘোষ, ব্র্যাকেটে মণি ঘোষ, মন্টু ঘোষ, নয়ন ঘোষ, সতী ঘোষ।
দুষ্কৃতিকারীদের চিনতে পারছেন আপনি? নাম কি? হুম।
তারপরে আমার স্বামীর অটো ভাঙচুর করছে, একেবারে চুরমার করে লাইছে।
হুম।
চুরমার করার পরে আমরা শব্দ পাইয়া বাইরেছি। বাইরনের পরে তারা আমরা ধারালো অস্ত্র নিয়ে আক্রমণ করতে চাইছে। তখন আমরা ভয়ে ঘরে ঢুকে গেছি। ঢুকে যাওয়ানোর পরে আমার ঘরের উপরে হামলা করছে। তখন।